একটি সংগঠন
Saddam Hussein was a bad guy, right? He was a bad guy, really bad guy.
যার পিছনে ১৫০ কোটি মানুষের নিঃশ্বাস, যাদের হাতে বিশ্বের সবচেয়ে বড় তেলের ভাণ্ডার, প্রাকৃতিক সম্পদের পাহাড় আর কোটি কোটি তরুণের শরীরে বয়ে চলা আগুন। একটি সংগঠন যার বুকের ভিতর আছে ইসলামী ইতিহাসের সোনালী উত্তরাধিকার, যেখানে আছে বদর, ওহুদ, ইস্তানবুল, কুতুব মিনার, আল কুদসের দীপ্তি, যার প্রতিটি ধ্বনি পশ্চিমা সভ্যতার ভিত কাঁপিয়ে দেওয়ার মতো শক্তি বহন করতে পারত। ভাবুন তো, ৫৭টি দেশ মিলে গড়া এক মহাযন্ত্র, জাতিসংঘের পর পৃথিবীর বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা। চাইলেই অর্থনৈতিকভাবে পশ্চিমকে হাঁটু গেড়ে বসাতে পারত, চাইলেই সামরিক শক্তির ঝলক দেখিয়ে অর্ধেক দুনিয়া কাঁপিয়ে তুলতে পারত, চাইলেই কূটনীতির টেবিলে বড় বড় পরাশক্তিকে শর্ত মানতে বাধ্য করতে পারত। কিন্তু এই চাইলেই শব্দটাই সব শেষ করে দিয়েছে সব চাওয়া পাওয়াকে। কারণ বাস্তবে তারা শুধু চেয়েছে, কিন্তু করেনি কিছুই। ফিলিস্তিন, Kashmir, উইঘুর কিংবা আরাকানের Rohingya, কোনো ইস্যুতেই মাথা ব্যথা নেই এই সংস্থার। সংস্থাটির নাম অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন বা ইসলামী সহযোগী সংস্থা, যা নামের আড়ালে ঐক্য দাবি করে, কিন্তু বাস্তবে তার কণ্ঠে শোনা যায় শুধু ফাঁকা বুলির প্রতিধ্বনি।
No handshakes, though, in the handover.
সাল ১৯৬৯, জেরুজালেমের কেন্দ্রবিন্দু আল আকসা মসজিদ। ২১ আগস্ট সেই পবিত্র স্থানে এক অস্ট্রেলিয়ান চরমপন্থী আগুন লাগিয়ে দেয়, পুড়ে যায় ঐতিহাসিক মিনবার। এটি ছিল শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি ছিল উম্মাহর আত্মসম্মান, হাজার বছরের ঐতিহ্য আর মর্যাদার প্রতীক। সেই আগুনের ধোঁয়া আকাশে উঠল আর ক্ষোভ ছড়িয়ে পড়ল পুরো মুসলিম বিশ্বে। কায়রো, রিয়াদ, ইসলামাবাদ থেকে শুরু করে Jakarta পর্যন্ত মুসলমানদের রাস্তায় নেমে আসা শুরু হলো।
But the culprit turned out to be a Christian zealot, an Australian.
তাদের কণ্ঠে একটাই দাবি, ঐক্য এবং শক্তি। ঠিক সেই মুহূর্তে মরক্কো উদ্যোগ নিল একটি জরুরি বৈঠকের। মরক্কোর রাজধানী রাবাতে ২৫ সেপ্টেম্বর ১৯৬৯ সালে জরুরি শীর্ষ সম্মেলনে ২৪টি মুসলিম রাষ্ট্রের নেতা একত্রিত হলেন। সেই টেবিলে তৈরি হলো একটি নতুন সংগঠনের নকশা। নাম দেওয়া হলো অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স বা OIC। এটাই ছিল মুসলিম রাষ্ট্রগুলোর সম্মিলিত কণ্ঠস্বর গড়ে তোলার প্রথম পদক্ষেপ। এরপর ১৯৭০ সালে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হয় পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ে বৈঠক। সেখানে গঠিত হয় স্থায়ী সেক্রেটারিয়েট, আর জেদ্দা হয়ে ওঠে OIC এর সদর দপ্তর। উল্লেখ্য, এ সময় অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স থেকে নাম পাল্টে হয় অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন।
OIC এর প্রাথমিক লক্ষ্য ছিল একেবারেই সুস্পষ্ট: দুর্বল রাষ্ট্রগুলোকে সহযোগিতা করা, ফিলিস্তিনের মুক্তি নিশ্চিত করা, মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সহযোগিতা বাড়ানো, ভাঙা সম্পর্কগুলো জোড়া লাগানো এবং ঐক্য মজবুত করা। তখন বিশ্বাস করা হচ্ছিল এটি হবে মুসলিম বিশ্বের জাতিসংঘ, এটাই হবে সেই মঞ্চ যেখান থেকে বিশ্বকে স্পষ্ট বার্তা দেয়া যাবে, আমরা একসাথে আছি। ন্যায্য হতে গেলে বলতে হয়, OIC পুরোপুরি নিষ্ক্রিয় ছিল না। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার লড়াইয়ে কূটনৈতিক ভূমিকা রেখেছিল OIC. বসনিয়া গণহত্যার সময়ও কিছুটা হলেও আন্তর্জাতিক চাপ তৈরি করেছিল তারা। Rohingya মুসলমানদের নিপীড়নের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলাও দায়ের করেছিল তারা। ইসলামোফোবিয়ার বিরুদ্ধে জাতিসংঘের রেজলিউশন পাশ করতেও সক্ষম হয়েছিল OIC. কাগজে কলমে কিছু সাফল্য আছে বটে, কিন্তু সমস্যাটা হলো এসব সাফল্য কেবল বক্তৃতা আর প্রস্তাবের খাতায় সীমাবদ্ধ। বাস্তবে এক ফোঁটা রক্তও থামেনি, এক ফোঁটা অশ্রুও মুছেনি।
The time demands that we should stand united more than any time in the past.
OIC এর ব্যর্থতা শুরু হয়েছিল জন্মলগ্নেই। ঐক্যের পতাকা তুললেও সদস্য রাষ্ট্রগুলো ডুবে গেল নিজেদের দ্বন্দ্বে, বিভাজনে। OIC প্রতিষ্ঠাকালে বলা হয়েছিল জোর দখলকারী ইসরায়েলকে এক ঘরে করবে তারা, কিন্তু কালের পরিক্রমায় সেই ইসরায়েলের দিকেই ধীরে ধীরে ঝুঁকল মুসলিম রাষ্ট্রগুলো। কেউ গোপনে হাত মিলালো, কেউ প্রকাশ্যে বৈধতা দিল। অবিশ্বাস্য হলেও সত্য যে সংগঠন প্রতিষ্ঠার মাত্র এক দশক পরই মিশর প্রথম মুসলিম দেশ হিসাবে ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। এরপর একে একে আরব দুনিয়ার আরও বহু দেশ স্বীকৃতি দিতে থাকে ইসরায়েলকে। আফ্রিকার প্রান্তিক ভূমি নাইজার, চাঁদ, সোমালিয়া ক্ষুধার্ত মানুষের হাহাকার। ইয়েমেনের শিশুরা হাড় সর্বস্ব কঙ্কাল। গাজার আকাশে প্রতিদিন ছিটকে পড়ছে লাশ। কিন্তু OIC এর সম্মেলন মানেই পাঁচতারকা হোটেলের ঝলক, বিলাসবহুল গাড়ির শোভাযাত্রা আর অসার বক্তৃতার ফানুস।
We really sympathize with the Palestinian people.
এর থেকেও ভয়ঙ্কর অভিশাপ হল পশ্চিমাদের দাসত্ব। আমেরিকার অনুমোদন ছাড়া কোনো নীতি জন্মায় না, ইউরোপের ছায়া ছাড়া কোনো সিদ্ধান্ত টেকে না। শেষ পর্যন্ত ইতিহাস সাক্ষী, ইরাক, আফগানিস্তান, সিরিয়া, ফিলিস্তিন ছিন্নভিন্ন হলেও OIC অনড়, নীরব, নির্বিকার। সংগঠনটি বক্তৃতার শব্দে ঢেকে রেখেছে তাদের অক্ষমতার নগ্ন সত্য। বিশ্ব শরণার্থীর সবচেয়ে বড় অংশ আজ মুসলিম।
These people are Rohingya Muslims.
এটা কোনো পরিসংখ্যানের ঠান্ডা তথ্য নয়, বরং মানব সভ্যতার এক মর্মান্তিক সত্য। সময় ও ইতিহাসের দীর্ঘ পরিক্রমায় যারা একদিন সাম্রাজ্যের পতাকা তুলেছিল, যাদের নৌবহর সাত সমুদ্র দাপিয়ে বেড়াত, যাদের জ্ঞানের আলো একসময় ইউরোপকে অন্ধকার থেকে মুক্ত করেছিল, আজ তারাই পৃথিবীর সবচেয়ে নিরুপায়, দিশাহীন এক সম্প্রদায়। বর্তমান বিশ্বের মুসলমানদের অবস্থান নতুন করে ব্যাখ্যার প্রয়োজন নেই। প্রত্যেকের চোখের সামনে উন্মোচিত এই বেদনাময় বাস্তবতা, আর সে বাস্তবতার নীরব সাক্ষী আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশও। এখানে পরিপূর্ণ ধার্মিক মানেই এক ধরনের সন্দেহভাজন পরিচয়, মোল্লা শব্দ দিয়ে উপহাস, জঙ্গি নাটকের সাজানো চিত্রনাট্য।
অসংখ্য আলেম উলামা আর দরিদ্র মাদ্রাসা ছাত্রদের সাজানো মামলা, ফাঁসি কিংবা ক্রসফায়ারের অন্ধকার পরিণতি, কখনো মৌলবাদী আখ্যা, কখনো রাজাকার, কখনো আলবদর ট্যাগ। একটি সম্প্রদায়কে প্রজন্ম থেকে প্রজন্ম কোণঠাসা করার এক নীল নকশা আমাদের চোখের সামনেই লেখা হয়েছে। এর প্রমাণ পেতে খুব দূরে তাকাতে হয় না, মাত্র এক বছর আগে বলছি ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনের কথা। শতাধিক কওমি ও আলী মাদ্রাসার ছাত্র এই অভ্যুত্থানে নিহত হয়েছিল। রাষ্ট্রীয় দমন পীড়নের সেই ভয়ঙ্কর দৃশ্য আজও বাতাসের রক্তের গন্ধ ছড়িয়ে রাখে। জেনারেল শিক্ষায় পড়ুয়া ছাত্ররা ছিল আন্দোলনের সামনের সারিতে, কিন্তু ভুলে গেলে চলবে না, মাদ্রাসা ছাত্রদের ভূমিকাও কম ছিল না। তারা রক্ত দিয়েছিল, তারা জীবন দিয়েছিল, তবুও অবদানের বেলায় তাদের কোনো স্বীকৃতি মেলেনি। প্রতিবেশী ভারতও আমাদের মতো একই বেদনাদায়ক চিত্র বহন করছে, বরং বলা ভালো পরিস্থিতি আরও করুণ সেখানকার। সেখানে মুসলমান মানেই দ্বিতীয় শ্রেণীর নাগরিক। একদিকে মসজিদ ভাঙার মহড়া, অন্যদিকে একের পর এক আইন, যার মূল লক্ষ্য মুসলিমদের সমাজ থেকে, রাষ্ট্র থেকে, এমনকি ইতিহাস থেকেও মুছে ফেলা। গরুর নামে রাজনীতি, নাগরিকত্বের নামে অপমান, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কর্মসংস্থান পর্যন্ত প্রত্যেক স্তরে মুসলমানদেরকে কোণঠাসা করার এক সুপরিকল্পিত চক্রান্ত চালানো হচ্ছে। এত কিছুর পরেও ঘুমের আবহ কাটিয়ে উঠতে পারেনি OIC. ফলে নিরস্ত্র দরিদ্র মুসলমানরা আজ পৃথিবীর বুকে সবচেয়ে বেশি শরণার্থী, সবচেয়ে বেশি নির্যাতিত এবং সবথেকে বেশি অবহেলিত এক সম্প্রদায়। শেষ করতে যাচ্ছি আমরা। ইয়ামেন থেকে OIC এর সদর দপ্তর জেদ্দার দূরত্ব খুব বেশি নয়, কিন্তু সেই সামান্য দূরত্ব পেরোতে পারেনি হাজারো শিশুর কান্না। প্রতিদিন এই সংগঠনের গায়ে লেগে যাচ্ছে রক্তের দাগ, তবুও ভেতরে বাজছে নীরবতার ঘণ্টা। পাকিস্তান Kashmir ইস্যুতে অঝোর কান্না ঝরায়, মঞ্চে দাঁড়িয়ে শোকার্ত সুর তোলে, কিন্তু উইঘুরের বেলায় সেই একই পাকিস্তান হয়ে যায় পাথর, যেন কোনো ভাষা নেই, কোনো চোখ নেই। দিনের আলোর মতো স্পষ্ট মুসলিম শক্তিধর রাষ্ট্রগুলোর বোবা ভূমিকা আসলে হয়ে উঠেছে আশীর্বাদ ইসরায়েল, ভারত আর আমেরিকার মতো জঙ্গি রাষ্ট্রগুলোর জন্য। ফলাফল ইতিহাসের পাতায় লেখা ফিলিস্তিনের দমবন্ধ করা কবরখানা, ইরাকের ছায়াভম্ব নগরী, সিরিয়ার রক্তমাখা মরুভূমি, আফগানের অন্তহীন শবযাত্রা। এটাই OIC এর বাস্তব মুখ, অসহায়ত্বের অভিনয় আর ক্ষমতার আবরণে ঢাকা এক নিষ্ঠুর নীরবতা।